সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংস রান্না করব এবং কি বাটাবাটি করে রান্না করব, মানে যতটুকু পারি আর কি। আজকে আমার কি হয়েছিল, আমার মানে বাসায় খালা এসেছে, তো আমার অনেক কাজ বাকি ছিল, কিন্তু আমি খালাকে কিচ্ছু বলিনি, জাস্ট খালা যা মন চাইছে করে চলে গেছে। তারপর হচ্ছে এই যে আমার জিরা মানে ব্লেন্ড করা ছিল, শেষ হয়ে গিয়েছে, তারপর ধনিয়াটা শেষ হয়ে গিয়েছে, তো আমি নিজেই একটু করে বেটে নিলাম আর কি। ওটা আমার ইয়া করতে হবে, আমি একদম মেশিনে থেকে মরিচ, তারপর হচ্ছে হলুদ, তারপর হচ্ছে ধনিয়া, এগুলো একবারে ব্লেন্ড ইয়া করি, ভাঙিয়ে নেই। সেটা শেষ হয়ে গিয়েছে, তো এখন আমার আবার ভাঙাইতে হবে, সেটার জন্য অপেক্ষা করতেছি। তো আমি খালাকে দিয়ে কিছুটা বাটিয়ে নিতে পারতাম, কিন্তু আমার মনে ছিল না। তো যাই হোক, আমি রান্নাঘরে এসে তারপর হচ্ছে মাংসটা আগেই ভেজে রেখেছিলাম। তো মাংসটাই তো সব মশলা আমি এইভাবেই সবসময় রান্না করি, মানে সব মশলা আমি দিয়ে মাংসটা মাখিয়ে তারপর হচ্ছে মাংসটা রান্না করি। তো মাংসটা হচ্ছে যে আমি সুন্দর করে ম্যারিনেট করে রাখলাম। আর এদিক দিয়ে হচ্ছে ভাজি করব ঢ্যাঁড়স, মানে ঢ্যাঁড়সটাও তাকে দিয়ে কাটিয়ে রাখিনি, মানে আজকে কেমন জানি মোবাইল ইয়া করতেছিলাম, আর কোনো কিছু খেয়াল নাই। তো আমি ঢ্যাঁড়সগুলোকে নিজেই কাটবো এখন। আজকে কাজের চাপ পড়ে গেছে আমার অনেক বেশি। আর এই তো ঢ্যাঁড়সগুলোকে আমি কেটে নিয়েছি। আর মাশফিক সব সময় রান্নাঘরে আমার সাথে সাথে কাজ করতে থাকে। ঢ্যাঁড়স ভাজি করতে খুব একটা সময় লাগে না এবং কি ইয়া করতে হয় না, খুব তাড়াতাড়ি ঢ্যাঁড়স ভাজিটা হয়ে যায়। তো আমি খুব সুন্দর করে আগেই যেহেতু ধুয়ে নিয়েছি, তারপর এখন শুধু কাটাকাটি করা। আর হচ্ছে ফাইনালি যে আমি অনেকগুলো ঢ্যাঁড়স কেটে নিয়েছি। সে আলু দিয়ে মাংস রান্না করব। আমি যে আলু কেটে নিয়েছি, এখন হচ্ছে ধুয়ে নিতেছি। আলুটা মাশফিক মাংসের ভিতরে খুব বেশি পছন্দ করে, সে তো মাংস খায় না। তো এখন আমি রান্না বান্না উঠিয়ে দিয়েছি আর কি। আর একটা চুলায় প্রেশার কুকারে গরুর মাংস রান্না করতে দিয়েছি। আর হচ্ছে এই চুলাতে আমি কি বলে ঢেঁড়স ভাজি করবো। আমার রান্নার চাপটা বেশি হয়ে গেছে, মানে ভাতটা উঠিয়ে দিয়েছি, কেমন জানি মনে হয় মোবাইল হাতে নিলে কোন দিক দিয়ে সময় চলে যায় আমি টেরই পাই না। তো হচ্ছে যে তো এখন ঢেঁড়স ভাজিটা একদম ঢেঁড়স ভাজি আমার কাছে মানে ভাজি করা খুব ইজি লাগে একদম। এখন শুধু আঁচটা কমিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করবো একটু পরপর, আর একটু ঢেঁড়স ভাজিটা হয়ে যাবে। আর এদিক দিয়ে হচ্ছে যে আমি মাংসটা এই তো আমি মানে প্রেশার কুকারে ছিটিয়ে দিয়ে তারপর হচ্ছে যে আমি ইয়া করি, মানে আরেকটা পাত্রে ট্রান্সফার করে তারপর সেটাকে আমি বেশি অনেকক্ষণ জাল দিই, তাতে মনে হয় যদি কিছুটা মাটির চুলার ফ্লেভার আসে আর কি। মাটির চুলা রান্না তো অনেক সুন্দর, তবে ইনস্ট্যান্ট মশলা বেটে রান্না করলে সেটার টেস্ট অনেক বেশি ভালো আসে। তো সব রান্না শেষ করে মাশফিককে গোসল করাইছি, আমি নিজেও গোসল করছি। আর হচ্ছে যে এখন মাশফিককে আমি খাওয়াই দেবো, আমি নিজেও খাবো, আমরা মা ছেলে এক প্লেটেই খাবো। তো মাশফিক তো ইয়া করে আলু খাবে আর হচ্ছে ঝোল খাবে, কেন জানি সে মাছ মাংস কোনোটাই খায় না, হয়তো বড় হলে ঠিক হয়ে যাবে, আমিও সেই অপেক্ষাতেই আছি। তো এই তো এখন মাংসের কালারটা এত বেশি সুন্দর এসেছে, তবে মাংস খেতেও ভালো লেগেছিলো। তবে মাটির চুলা রান্নাটা খুব বেশি মানে মানে মজা লাগে, আমার কাছে অনেক বেশি টেস্ট লাগে।
তারপরে তো এখন হচ্ছে মাশফিককে খাওয়াবো। খাওয়ানোর সময় তার দুনিয়ার গল্প শুরু হয়ে গেছে, আর খাওয়ার সময় নানা রকমের বাহানা, এই যে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। মাঝে মাঝে এরকম করলে আমি কি করি, আমি নিজে খাবারটা খেয়ে নিই, তারপর হচ্ছে যে ওকে ওকে খাওয়াই, কারণ এভাবে দেখা যায় নিজেরও মানে খাওয়াতে অনেক ডিস্টার্ব হয়ে যায়। তো এই তো লেবু দিয়ে ঢেঁড়স ভাজি দিয়ে এখন ভাত খাচ্ছি খুব মজা করে। আজকে আমার ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।